এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার চ্যানেল থেকে আরও একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটার নাম হলো সহজ উপায়ে খাসির মাংস রান্না। যারা কখনো খাসির মাংস রান্না করেনি তারা এই সহজ উপায়ে রান্না করে নিতে পারেন। যাই হোক, এই রান্নাটা করতে আমরা প্রায় 1.5 কেজি খাসির মাংস নিয়েছি। আমার ছোট মেয়ের ইচ্ছা সে মাংসটা রান্না করবে, তাই ওই মাংসটা ম্যারিনেট করার জন্য কাঁচামরিচ, রসুন বাটা, আদা জিরা বাটা, ধনে বাটা, পেঁয়াজের কুচি, হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো ও সর্ষের তেল দিয়ে ও ছোট ছোট হাতে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে। আমি তো ভেবেছি ও পারবে না, না, ও সুন্দর ম্যারিনেট করে রেখেছে। আপনারা প্রায় রান্নার আধা ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন। যদি আপনারা মাংসতে আলু খেতে চান তাহলে আগে থেকে আলুগুলো হলুদ লবণ দিয়ে লালচে করে ভেজে নামিয়ে ফেলবেন। তারপর ওই তেলে তেজপাতা, শুকনো মরিচ, জিরা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ লালচে করে ভেজে নিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। মাংসটা একটু কষানো হলেই আপনারা ঢাকনা দিয়ে দেবেন। এই প্রসেসে আপনারা 5-6 মিনিট পর পর ঢাকনা খুলে দেখবেন এবং নাড়াচাড়া করবেন। অটোমেটিকলি মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে এবং রান্নাও প্রায় শেষের দিকে হয়ে আসবে। দেখুন, আমার রান্নাটা মৃদু আঁচে করার চেষ্টা করবেন। মাংসটা মৃদু আঁচে করলে মাংসটা স্বাদও হয় এবং মাংসটা স্মুথি হয়। আমার রান্নার উপর তেল উঠে আসছে, রান্নাটা প্রায় শেষের দিকে। খাসির মাংস রান্না করতে বা সিদ্ধ হতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। যদি রান্নাটা শেষের দিকে হয়ে যায় তখন আপনারা গরম মশলা বাটা দিয়ে আরেকটু চুলার উপর দমে রাখবেন। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু খাসির মাংস রান্না। যদি আমার ভিডিওগুলো ভালো থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধু।